বন্ধুরা আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব কীভাবে খাবার গ্রহণ করলে এবং খাবার গ্রহণের সময় কোন কাজ করলে মানুষের আয়ু কমে যায় অকাল মৃত্যু ঘটে এমনকি মৃত্যুর পরও অশেষ যন্ত্রণা ভোগ করতে হয় আর এর থেকে বাঁচার উপায় বা কী বন্ধুরা আজকে এই সমস্ত বিষয় আমরা একটি পৌরাণিক কাহিনীর মাধ্যমে জানতে চলেছি অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কারণ আজকের ভিডিওটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এই ভিডিওর কথাগুলো শ্রবণ করলে আপনার অনেক পাপ নাশ হয়ে যায় যা স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু বলেছেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ওং নম একবার ভগবান শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মীদেবী শেষনাগের শয্যায় উপবিষ্ট ছিলেন তখন হঠাৎ দেবর্ষী নারদ সেখানে নারায়ণ নারায়ণ বলে উপস্থিত হলেন ভগবান শ্রী বিষ্ণুকে প্রণাম জানালেন এবং তারপর ভগবান শ্রীবিষ্ণু বললেন হে নারদ আপনি আজ কি উদ্দেশ্যে এখানে এসেছেন দেবর্ষী নারদ এর উত্তরে বললেন হে ভগবান আমার প্রশ্ন যে কোন তিন প্রকার খাদ্য খেলে মানুষের অকাল মৃত্যু ঘটে কোন দিকে মুখ করে খাবার খাওয়া উচিত আর খাওয়ার খাওয়ার আগে কোন মন্ত্র জপ করা উচিত দয়া করে আপনি আমাকে এই সমস্ত প্রশ্নের উত্তর দিন প্রভু তখন ভগবান শ্রীবিষ্ণু বললেন হে দেবর্ষি নারদ সমগ্র মানব জন্য অত্যন্ত মঙ্গলজনক প্রশ্ন আপনি করেছেন হে দেবর্ষি মানুষ যে ধরনের ভোজন করে তার ওপর তার স্বভাব তার ভাগ্য এবং এমনকি পরবর্তী জন্ম নির্ধারিত হয় আজ আমি একটি বিশেষ গল্পের মাধ্যমে আপনার এই প্রশ্নের উত্তর দেব অবশ্যই আপনি এই গল্পটি মনোযোগ সহকারে শুনুন তখন দেবর্ষী নারদ অধীর আগ্রহে সেই গল্প শোনার জন্য অপেক্ষা করতে লাগলেন এরপর ভগবান শ্রীকৃষ্ণ গল্পটি বলা শুরু করলেন তিনি বললেন প্রাচীনকালে যোজন বিস্তৃত একটি ঘন জঙ্গল ছিল কিন্তু সেই জঙ্গলের মধ্যে বড় এবং ছোট বৃক্ষ ব্যতীত কোনো পশু পাখি সেখানে ছিল না সেই জঙ্গল এতই ঘন ছিল যে মানুষ বা কোনো প্রাণী সেই বনের দিকে যেতই না জঙ্গলের মধ্যে চার ক্রোশ জুড়ে এক বিশাল ঝিল ছিল একবার মুনি সেই বিশাল ঝিলের কাছ দিয়ে যাওয়ার সময় এক অদ্ভুত দৃশ্য দেখতে পান তিনি দেখলেন সেই ঝিলের পাশে একটি সুন্দর পুরানো আশ্রম রয়েছে কিন্তু সেই আশ্রমে কোনো মুনি ঋষি বা অন্য কেউই থাকে না বন্ধুরা অগস্ত মুনি সেই রাতে সেখানে বিশ্রাম নিয়ে সকালে যখন সেই ঝিলের কাছে গেলেন সেখানে দেখলেন এক বলবান এবং শক্তিশালী যুবকের দেহ পড়িয়াছে আর এই মৃতদেহটি দেখে মুনি ভাবতে লাগলেন যে এই নির্জন জঙ্গলের মধ্যে কেউই আসে না তাহলে এই মৃতদেহ কোথা থেকে আসলো তার মনে প্রশ্ন তৈরি হল তখনই হঠাৎ একটি ঐশ্বরিক বিমান সেই ঝিলের কাছে নামল এবং সেখান থেকে একজন দিব্য পুরুষ বেরিয়ে এসে ঝিলের জলে স্নান সেরে মৃতদেহের পাশে বসে সেই মৃত ব্যক্তির মাংস খেতে লাগলো তারপর তার খাওয়া যখন হয়ে গেল এবং খাওয়া হয়ে যাওয়ার পর পুনরায় যখন সেই বিমানে করে আবার সেই স্বর্গের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন ঠিক তখনই সেই সময় মুনি সেখানে তাকে বাধা দিয়ে বললেন দাঁড়াও হে দিব্য পুরুষ কে তুমি তোমাকে দেখতে দেবতাদের মতো কিন্তু তোমার খাবার অতীব জঘন্য স্বর্গ থেকে আসা একজন দেবতা কিভাবে। এমন খাবার খেতে পারে তখন সেই দিব্য পুরুষ মুনিকে প্রণাম করে বললেন হে মণিবর আমি আপনাকে একটি কাহিনী শোনাচ্ছি কোন ভুলে আজ আমার খাবার এমন হয়ে গেছে এরপর বললেন বহুকাল আগে বিদর্ভ দেশে আমার মহান ও ধার্মিক পিতা বসুদেব রাজ্য চালাতেন তার দুইজন স্ত্রী ও দুই পুত্র ছিল আমি ছিলাম বড় পুত্র তারপর একদিন হঠাৎ আমার পিতা মারা গেলেন তার মৃত্যুর পর আমাকে বিদর্ভ রাজা করা হলো। আমি ভালোভাবে রাজ্য শাসন করতে লাগলাম এর কয়েক বছর পর আমার মধ্যে বৈরাগ্যের ভাব উদয় হল রাজ্যের শাসনভার ভাইয়ের হাতে তুলে দিয়ে শ্রীকৃষ্ণের আরাধনার জন্য রাজ্য ত্যাগ করলাম অতপর এই হ্রদের কাছে এসে আমি কঠোর তপস্যা করতে লাগলাম লক্ষ লক্ষ বছর তপস্যা করার পর আমার তপস্যায় দেবতারা সন্তুষ্ট হলেন এবং আমি ব্রহ্মলোক প্রাপ্ত হলাম কিন্তু ব্রহ্মলোকে পৌঁছানোর পরেও আমি ক্ষুধা পিপাসা অনুভব করতে লাগলাম কিন্তু ব্রহ্মলোকে কেউই ক্ষুধা পিপাসায় কাতর হয় না তখন আমি আমার দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য আমি ব্রহ্মার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম বললাম হে ভগবান আমি শুনেছি যে ব্রহ্মলোকে কোনো প্রাণী ক্ষুধা তৃষ্ণা অনুভব করে না তাহলে আমি ক্ষুধা তৃষ্ণা যন্ত্রণা পাচ্ছি কেন উত্তরে ব্রহ্মদেব বললেন হে মহারাজ পৃথিবীতে দান করলেই মানুষ এই ব্রহ্মলোকে ক্ষুধা তৃষ্ণা থেকে মুক্ত হতে পারে কিন্তু মহারাজ আপনি জীবনে কোনো দিন দান ধ্যান করেননি দরজায় আসা ভিখারিকে কখনো ভিক্ষা দেননি আপনি রাজা ছিলেন আপনার রাজ্যবাসী সুখে রাখলেও রাজ্যে আসা অতিথিদের খাবার দেননি আপনি আপনিও সবসময় অনুপযুক্ত খাবার খেয়েছেন আপনি স্নান না করে খাবার খেতেন যা শাস্ত্র মতে পাপ বলে বিবেচিত হয় এছাড়াও আপনি খাবার শুরু করার আগে কখনো ভগবানকে ধন্যবাদ দেননি কারণ আপনি যদি খাবার পান তার কারণ হচ্ছেন ভগবান তাই খাবার খাওয়ার আগে প্রার্থনা করা উচিত যা আপনি কখনোই করেননি তাই আপনাকে ব্রহ্মলোক থেকেও ক্ষুধাত তৃষ্ণা সহ্য করতে হচ্ছে আপনি জীবিতকালে অনেক সুস্বাদু খাবার খেয়েছেন তাই আপনার শরীর এত হৃষ্টপুষ্ট ও শক্তিশালী কিন্তু কখনো কোনো ক্ষুধার্ত মানুষকে খাবার দেননি আপনি তাই আজকে আপনার পূর্ণ হ্রাস পেয়েছে আপনার তপস্যার কারণে আপনি ব্রহ্মলোকে স্থান পেয়েছেন এটা ঠিকই কিন্তু আপনার ক্ষুধা নিয়ন্ত্রণ হয়নি হে মহারাজ আপনার ক্ষুধা মেটানোর জন্য আমার কাছে একটি সমাধান আছে ওই ঝিলের কাছে আপনার মৃত শরীরটি পড়ে আছে এর মাংস খেয়ে আপনি আপনার ক্ষুধা নিবারণ করুন তখন মহারাজ বললেন হে পিতামহ ব্রহ্মা আমি আমার সেই শরীর খাওয়ার পর আমি কি খাব কারণ তারপর তো আমার খিদে থাকবে তখন ব্রহ্মা বললেন যখন আপনি আপনার মাংস খাবেন পরের দিন আবার সেই ঝিলের কাছে যাবেন তখন আপনার সেই শরীরে আবার নতুন অঙ্গপ্রতঙ্গ সৃষ্টি হবে আপনার মৃত শরীরকে আবার নবরূপে পাবেন এইভাবে নশো বছর নিজের মাংস খাওয়ার পর একদিন এই আশ্রমের মুনি আসবে আর সেই দিনই আপনার উদ্ধার হবে আমি সেই দিন থেকে তার অপেক্ষায় আছি রাজার কাছে এই কথা শুনে অগস্তমনি বললেন হে মহারাজ বলুন আমি কীভাবে আপনাকে সাহায্য করতে পারি আমি সেই মুনি। এবার সেই দিব্য পুরুষ মুনিকে প্রণাম করে বললেন হে মুনিবর আমাকে এই জঘন্য খাদ্য থেকে মুক্ত করুন আমার এই সোনার অলঙ্কার স্বীকার করুন তবেই আমি পাপ থেকে মুক্ত হতে পারবো পারব মুনি সেই অলঙ্কার গ্রহণ করলেন তিনি সেই রাজার দেহ স্পর্শ করার সাথে সাথে সেই মৃতদেহ সেখান থেকে অদৃশ্য হয়ে গেল এবং তিনি সেই পাপ থেকে মুক্ত হয়ে গেলেন তারপর মুনির কাছ থেকে অনুমতি নিয়ে সেই দিব্য রথে বসে তিনি ব্রহ্মলোকে চলে গেলেন বন্ধুরা এরপর ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বললেন দেবর্ষী নারদ এইভাবে সেই রাজা দান না করার পাপ থেকে মুক্তি পেলেন এরপর ভগবান শ্রী বিষ্ণু দেবর্ষী নারদকে বললেন হে দেবর্ষি এবার আমি আপনাকে খাবার খাওয়ার আগে কিছু নিয়মাবলী বলছি এগুলো আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন এরপর ভগবান শ্রীবিষ্ণু বললেন খাওয়ার আগে এই দুটি কাজ অবশ্যই করতে হবে সর্বপ্রথম ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে যার কারণে তুমি এই খাবারটি পাচ্ছ দ্বিতীয়ত পশু পাখি সাপ অসুর ভূত প্রেত দানব পিতৃপুরুষ এরা সকলেই যারা কর্মবদ্ধনে আবদ্ধ হয়ে আছেন তাদের সকলের উদ্দেশ্যে সামান্য কিছুটা খাবার মাটিতে রাখতে হবে এছাড়াও আরও কিছু কাজ আছে যেমন তৃতীয়ত স্নান না করে কখনোই খাবার খাওয়া উচিত নয় খাবার খাওয়ার সময় যদি কোনো অতিথি বা সাহায্য প্রার্থী আসে তাকে ফিরিয়ে না দিয়ে তাকে স্বাগত জানাতে হবে তাকে নিজ সাধ্যমতো খাওয়াতে হবে বা সাহায্য করতে হবে কারণ খাবার খাবার সময় সাহায্য প্রার্থী আসলে তাকে ফিরিয়ে দিলে সে গৃহের পুণ্য নিয়ে চলে যায় এবং নিজের পাপ দিয়ে যায় খেতে বসার সময় কখনোই দক্ষিণ দিকে মুখ করে খাওয়া উচিত নয় সব সময় পূর্ব দিকে মুখ করে খাওয়া উচিত ঘরে বৃদ্ধ বিধবা এবং গর্ভবতী মহিলাদের আগে খেতে দেওয়া উচিত এছাড়া খোলা জায়গায় এবং পায়ে চটি পরে আহার করা উচিত নয় খাবার গ্রহণ করার পর ধ্যান করা উচিত